সনাতন ওর কে হয় জিজ্ঞেস করুন তো, সনাতন ওর কে হয়? কেন্দ্র বিজেপি তো ওকে খুব একটা পাত্তা দেয় না। ও তো আরজি করার সময় অনেক কিছু লাফালাফি করেছিল না, সেই সময় আন্দোলন সবাই করেছিল, সেই সময় বিজেপি সেই আন্দোলনটাকে শুভেন্দু অধিকারী হাইজ্যাক করার চেষ্টা করেছিল। কেন্দ্র বিজেপির কাছ থেকে তো কোনো সাপোর্ট পাইনি। সনাতন নাকি আবার আসবে,
শুভেন্দু বলেছে ক্ষমতায় আসার 48 দিনের মধ্যে রোহিঙ্গা খুঁজে বার করবে বাংলাদেশ।
রোহিঙ্গা খুঁজে বার করবে? এটা ছাগলের মতো কথা বলে। 10 লাখ রোহিঙ্গা সারা পৃথিবীতে নেই, 10 লাখ রোহিঙ্গা নাকি বাংলায় ঢুকে পড়েছে। এই শুভেন্দু অধিকারী আর ওই রিপাবলিক টিভি আজে বাজে কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। এগুলোর কোনো প্রাসঙ্গিকতা নেই, এগুলো রাজনৈতিকভাবে কোনো প্রাসঙ্গিক নয়। শুভেন্দু অধিকারীও প্রাসঙ্গিক নয়। আমরা একটা খুব সঙ্গীন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এসআইআর প্রক্রিয়াটা যথেষ্ট একটি সঙ্গীন পদক্ষেপ, এবং শুধু ঝাড়াই বাছাই তো হচ্ছে না, তার সাথে আরও অনেক কিছু হচ্ছে। সুপ্রিম কোর্টের এজলাসে সেটা চ্যালেঞ্জের মুখে আছে, দেখা যাক সেটা তাতে কী হয়, তার উপর অনেক কিছু নির্ধারণ করবে।
এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল এবং সেই সময় থেকে শুভেন্দু বা বিজেপি সাপোর্ট করেছে সেই প্রক্রিয়াকে এবং বলেছে যে বাংলাদেশি রোহিঙ্গা বাদ যাবে। কিন্তু
দেখুন, শুভেন্দু বা বিজেপি একসাথে বলবেন না, শুভেন্দু আর বিজেপি দুটো আলাদা লোক। শুভেন্দু নিজের সুবিধের জন্য ঘুরে বেড়াচ্ছে, শুভেন্দুর কিচ্ছু নেই। শুভেন্দু আগে তৃণমূলে ছিল, তারপরে ও বিজেপিতে ঢুকলো, তার আগে বোধহয় আরও অন্য, ও যে কার জন্যে কি, শুভেন্দু কারুর সাথে নেই। শুভেন্দুকেও যে বিজেপি খুব একটা আপন করে নেয় তা নয়।
তাহলে কি এবার বিজেপি নিজেই এসআইআর প্রক্রিয়াকে বিশ্বাস করছে না? কারণ তারপরে ও বলছে আমরা পাওয়ারে এলে রোহিঙ্গা বের করব। এসআইআর প্রক্রিয়া তাহলে রোহিঙ্গা বের করতে পারলো না।
তাই তো দাঁড়াচ্ছে, ঠিকই তো তাই তো দাঁড়াচ্ছে। এসআইআর প্রক্রিয়ার পরে তারপরে আবার তারা নিজেরা ক্ষমতায় আসবে বলছে। দেখুন, সব জায়গায় আমরা তো দেখি তো, খবরগুলো দেখি তো, যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার সেখানে সেখানে কি হচ্ছে। ওরা বারবার বলে না ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার মানে কি? কেন্দ্রেও যে দল, রাজ্যেও সেই দল। তাহলে আর যুক্তরাষ্ট্রীয় কাঠামো থাকলো কোথায়? সেটাকে সরিয়ে দিতে চাইছে, সেটা পরিষ্কারভাবে বলুক যে এখানে হিটলার শাসন চালাতে চায়।